Hello guys, welcome back to my channel Barnali shorts. তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালো আছি। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই শুয়ে আছে, মোটেও শুয়ে নাই, হ্যাঁ চোখটা বন্ধ করে আছে জাস্ট। আমার পর রাগ করেছে, আমি ওকে মাটন রান্না করে দিইনি, মাটন আনতে দিইনি, তাই। আজ আমাদের বাড়িতে হোলিতে ধরো ফ্রাইড রাইস পনির হয়েছে। আজ যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, সেই জন্য মানে চিকেনও হয়নি মাটনও হয়নি। কালকে চিকেন হয়েছিল আর আজকে ও মাটন খেতে চেয়েছিল, আমি আনতে দিইনি বলে ও আমার উপর রাগ করেছে তোমাদের দাদা ভাই। ও চুনা রাগ করে না, তাকাও তাকাও, চলো চলো মাটন নিয়ে আসি গা, চলো।
চালাও না।
তুমি তো ঘুমোচ্ছ না, চলো মাটন নিয়ে আসবো, চলো। ওইখানে দেখো আমার চুনু পুচুটা শুয়ে শুয়ে ফোন দেখছে আর ফ্রাইড রাইস খাচ্ছে, ফ্রাইড রাইস খাচ্ছে, ফ্রাইড রাইস। তো হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে হোলি, আজকে দ্বিতীয়তম হোলিতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনেবার আবার যেন এই দিনটা আসে, এরকমভাবে মজা করতে পারি। আমি তো রং খেলেছি, দেখতেই পাচ্ছ আমার হাতে রং, তাও উঠে গেছে, মুখে আছে। তোমাদের দাদাভাইকে আমি দিয়েছিলাম, ও গেছে রং টং খেলেনি, রাগ করে শুয়ে আছে। পাঁচ পুলিশটাকে ধরেছে, আমাকেও ধরে শোয়নি। ও শোনা, চলো বলছি তো, চলো নিয়ে আসি গা, চলো বাবু, ও বাবু। প্যাম প্যাং পুক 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 পুক। আয় বাবু আয়, চলো।
চালাও না।
তুমি ঘুমোচ্ছ না তো, তুমি চলো আমি আসছি। কি খাবা তাহলে? শুয়োরের মাংস কি খাবা বলো? শুয়োরের মাংস খাবে তোমাদের দাদা ভাই, না ভেড়ার মাংস? ভেড়ার মাংস খাবা? ভেড়ার মাংস? হ্যাঁ, যেহেতু আমি মাটন খাই না সেই জন্য আমার উপর আরো প্রচন্ড রেগে আছে সকাল থেকে প্রচন্ড। আজ আমাদের মানে সকালবেলাতেই মানেই হয়ে গেছে ধরো ওই মাটন খাওয়া খাওয়া নিয়ে। আমি মাটন খেতে পারি না, পছন্দ না, কোনোদিনই খেতে পারি না। তোমাদের দাদা ভাইয়ের কাছে অনেক, সেই জন্য অনেক বকাবকি খাই, গাল খাই যে আমি খাসির মাংস খাই না, মাটন খেতে পছন্দ করি না, সেই জন্য। কি করবো বলো তো, যার যেটা ভালো লাগে। আমি খেতে পারি না তাই খাই না, আমার মানে রুচে না, তোমাদের দাদা ভাই সেটা বোঝে না, সেই জন্য আজকে ওকে অফার দিলাম, যা আমি আজকে খাবো, মাটন খাবো। তো চলো এ বাবু চলো কিনে নিয়ে আসি। দেখো কত তালাচ্ছি কিন্তু শুয়ে আছে। চলো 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 মাংস কিনতে যাবো, চলো।
এত রাগ করে।
জানা ছেড়ে ঘুমাও না।
তো চলো মাংস কিনে নিয়ে আসি।
না খাও না।
কেন খাবো না? আমরা আমাদের পছন্দ মতো খাবার খাই, তোমাকে খাওয়াই না, তার জন্য তো বলছি, সেই জন্য তো বলছি যে চলো চলো। ও বাবা, কি হলো? চলো। অত রাগ করে, অত রাগ করে না, অত রাগ করতে হয় না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত রাগ করেছে, প্রচন্ড রেগে আছে, আমাকে কথা বলছে না। কি করে তোমাদের দাদা ভাই রাগ ভাঙাবো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের যদি জানা থাকে। আমাকে তো আমার দিকে তাকাচ্ছেও না, দেখছো? এ চোখটা বন্ধ করে আছে, মানে কোনো কথাই বলছে না। তোমাদের যদি জানা থাকে কি করে রাগ ভাঙাবো তো অবশ্যই কমেন্ট করো আর অবশ্যই বলো। আমি এর মধ্যে এক্ষুনি বকা খাবো, গাল খাবো জানি, তাও জ্বালাই। কি গো, আরে চলো না, কত করে বউটা বলছে। হ্যাঁ, ও শোনা,
জানালা তো ঘুমাতো।
কি জ্বালাও না তো, ঘুমাও তো। তুমি তো অনেকক্ষণ ঘুমালে, আর কত ঘুমাই? তুমি তো একটু আগে কথা বলছিলা যে তোরা তোদের পছন্দ মতো খাবার খাস, আমরা ওরা তোমাকে খেতে দিই না, পছন্দ মতো খাবার খেতে দিই না, আমরা আমাদের পছন্দ মতো খাই। তোমাকে মাটন খেতে দেওয়া হয়নি, মাটন নিয়ে আসিনি তাই বলছিলা। তো চলো মাটন নিয়ে আসি, চলো একটুখানি তো যাবো চলে আসবো, এই তো বহরমপুর কতটুকু। চলো চলো বাবু। ও শোনা, তো কি আর বলবো, তোমাদের দাদা ভাই যদি যেতে চায় অবশ্যই যেতে পারে, আমি যাব। ও যদি না যায় আমি এখন কি করব বলো তো? স্নান করে উঠলাম কেবলই একটু আগে, তারপরে তোমাদের দাদা ভাই বললাম, দেখলে তো আমি শুয়ে ওখান থেকে উঠে এলাম আর এবার কথাটা বলছে, আর এতক্ষণ কথা বলছিল না কিন্তু একদম ঘুম আসছে, জ্বালায়ও না, এরকম এটা সেটা মানে অনেক রকম কথা বলছিল। কিন্তু এখন দেখছো আমি যেমনি চলে এলাম ঘুমটা ভেঙে গেল, কিন্তু কি বলে স্নান করলাম। স্নান করে কি বলি উঠলাম আমি। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে কেউ ভুলো না। লাভ you point. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।